ভাই, আপনাদের সাথে আসসালামু আলাইকুম, আরেকবার দেখা করতে আইসা পড়ছি। সব কথার পরে ওই যে আমার বড় ভাইটা আছে না, ওই এই বেটা রান্না নিবে কারণ ওই যে আমার ভাইটা
চুরি করছি বন্ধু তোর থেকে।
এই দেখেন, ও চুরি করতেছে, আবার স্বীকার করতেছে, ও ভালো আছে আবার।
বন্ধুরা থেকে নিয়ে আনছি, আমার এখানে যাইখা বন্ধুরা থেকে সাবার করতেছি, পরে আমার এটা খাইবো।
চুর হইলো মানুষ বালা।
এখন আসল কথা হইছে,
ফ্যানটা তো সাইরা বেটা, রুটিটা।
আসল কথা হইছে, ভাই আমারে এই এত বড় রান্না গিফট করছে। আমি কইছি যে ভাই, আমি আগে বিয়া শাদিটা করে লই, আন্নে ঘরে আন্নারে আমি একটা বড় রানের একটা গিফট করবো। মুরুগ না তো, ফাড়া, ফাড়া, দুম্বা দিয়াম, দুম্বা।
গরুর, গরু।
ভাই, কিছু কইবাই?
বন্ধু, তুই জীবনে হ্যাঙ্গা করতে পারবি না রে।
এ বেটা, তুই তুই বেটা, এই তারা
না। মানে রান খাওয়ায় আর যেটাই খাওয়ায় না কেন, তুই জীবনে বিয়া করতে পারবি না। বদ্ধ আছে।
আচ্ছা, তো ভাই, কথাটা আসলে আমারে কইছে না, আমার ভাই তাহের ভাইরে কইছে, কথাটা আমারে কইছে না।
ভাই, এই তিন চারজনের ভিতরে সবার ছোট হইলাম আমি বয়সে। আমার বড় ভাই, ওই আরেকজন, ওই যে উনি আরেকজন বড় ভাই। আরে এটা বন্ধু, এটা দেখতে তো আমরা ছেলে হইলো, বয়সটা কিছু কম আছে, আচ্ছা, যাই হোক।
আমি কিন্তু ছোট মানুষ ভাই, আমি বন্ধু সন্ধু
না, এরপর আমার থেকে বড় আছে।
ভাই, হে আমার বড় ভাই।
ভাই, আমি বিয়া করে আমার ছেলে একজন মনে করেন 3 বছর বয়স, ও ওনারা কেউ বিয়া করে না, এর বিচারটা আপনারা করেন। আমি ছোট ভাই আমার বিয়া খাওয়াইছি, কিন্তু ওরার বিয়া আমি এখনো খাইতে পারি নাই।
খাইবা, খাইবা।
খাইবা, আমি সময় আছে, এখন সময় আছে।
ভাই, কিছু কোন?
ঈদের পরে।
আপনার কিছু কোন?
ভাই, আমার কিছু কোন নাই, খাইলে পেট প্রচুর খিদা লাগছে।
ভাই।
আগামীতে বিয়া খাওয়ামু, এখন না।
আর আমি শুনছিলাম ভাই, কক্সবাজারের তুফান নাকি আপনার কপালে দায় পড়তেছে।
না, এটা এখনো আসে নাই, রোমানা।
হ্যাঁ?
টাইম আছে।
এটা হইব, হইব।
এটা কি জাফলং এ গেছে কেমন হয় না, সাদা পাথরের দিকে না?
সাদা পাথরের দিকে আছে।
আচ্ছা। তো ভাই, আপনারা মনে হয় একটু বেশি বিরক্ত করে ফেলাইছি। যাই করুক, দেখছেন নি আমার ভাতিজা কি চুলটা কাটিং দিছে আমার, ও যা কানাকা ভাতিজা আমার, ঠিক আছে। আপন, তোরে আমি গরুর টেং একটা খাওয়াইমু, চিন্তা করিস না। I love you.